বন্ধুরা, অন্নদাতারা, আমার প্রিয় চাষি ভাইরা, আজকে আপনাদের আমি দেখাবো কি করে পটলের লতি, পটলের লতা বা পটলের পটলের আল বসানো হয় জমিতে পটল চাষ করার জন্য। আজকে পটল চাষের এক প্রাথমিক ভিডিও আপনাদের দিলাম, আপনারা আশা করি খুব দরকারেও কাজে লাগবে। এতে কী কী দেওয়া হয়েছে? এতে হিউমিক অ্যাসিড আর
কসমিক সাতশো কুড়ি।
আচ্ছা, তার মানে ওই মেটালাক্সিল ম্যানকোজেব, তাই তো?
হুম হুম।
কত লিটার জল নেওয়া হয়েছে?
ছয় ছয় সাত লিটার।
ছশো লিটার। আচ্ছা, আর একটু বেশি জল দিতে কোনো অসুবিধা নেই, ডুবিয়ে রাখো, ডুবিয়ে রেখে তারপর তুলে নিয়ে এক জায়গায় রাখলে হবে। বন্ধুরা দেখুন, পটলের নতি কাটা হয়েছে, বা পটলের কেউ বলে লতা বলে, এরম শেকড় শুদ্ধ লতা নিতে হয়। দেখুন কিরম শেকড় শুদ্ধ আছে, এরম শেকড় শুদ্ধ লতা নিতে হয়। এবং এগুলো শেকড় শুদ্ধ লতা নেওয়া হয়েছে এবং এগুলোকে কেটে কাটা বলতে কম করে যেমন দুটো গাঁট থাকে, তিনটে গাঁটও চলবে। এবং এগুলো মাঠে রিপ্লেস করা হবে। কি করে পটল গাছ বা পটল লাগানো হয়, পটল গাছ কি করে বসানো হয় সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই পটলের লতি কাটা আছে, দেখুন ডবল ডবল গাঁট করে কাটা আছে, দেখতে পাচ্ছেন দুটো গাঁট আছে। এবং এইভাবেই পটলগুলো কেটে বসাতে হবে। এটাই হচ্ছে পটল গাছ কী করে বসানো হয় সে পদ্ধতি। আর কী কী দেওয়া হয়েছে দেখছেন, মেটালাক্সিল ম্যানকোজেব দেওয়া হয়েছে, প্যাকেটটা কেটে নেওয়া হয়েছে। Metalaxyl eight percent, mancozeb sixty four percent, আর দেওয়া হয়েছে পটাশিয়াম হিউমরেট, হিউমিক অ্যাসিড যেটাকে বলেন, হেমি গ্রো বলে নাইনটি ফাইভ। এই দিয়ে আমাদের ভেজানো হয়েছে। এবার আমরা এটা তুলে নেবো, তুলে নিয়ে এগুলোকে রাখা হবে এবং এগুলোকে মাঠে হালকা শুকিয়ে নেওয়া হবে, মাঠে আমরা রিপ্লেস করে দেবো। রোদের মধ্যে রাখতে রাখা যাবে, আপনারা অবশ্যই রোদের মধ্যে রাখবেন না, এটা তুলে সঙ্গে সঙ্গে আপনারা কোনো ছাওয়ায় বা কোনো পাখার তলায় রাখবেন, যেন যেন কোনো রকম যেন রোদ যেন না খায়। রোদ খেলে যদি হিট খেয়ে যায় বা গরম হয়ে যায় তাহলে কিন্তু আপনার পটলের লতা কিন্তু মরে যেতে পারে। তাই আমরা এগুলো সঙ্গে সঙ্গে এটা সরিয়ে নেবো। এ রোদের মধ্যে যেরকম রাখা আছে এরকম একদমই রাখবেন না। এগুলো তুলে নিয়ে আমরা এক্ষুনি ছাওয়ায় রাখবো। আপনারা ছাওয়ায় রাখবেন, ছাওয়ায় এই কাজটি করতে হয় বা ছাওয়ায় এই কাজটি করার নিয়ম। দেখুন বন্ধুরা, এই পদ্ধতিতে আপনারা করবেন। এক বিঘার জন্য পনেরোশো লাগবে কাটিং।
পটলের লতা বা লতি বা আল বসানোর পরে যেটুকুনি মাথা উঁচু হয়ে থাকবে জেগে, সেইটুকুনি জায়গায় আপনারা পরের দিন মেটালাক্সিল ম্যানকোজেব অবশ্যই স্প্রে করবেন বন্ধুরা। তাতে যদি কোনো কারণে বৃষ্টির দরুন যদি পচানি বা পচা ভাব এসে যায়, তাহলে সেই ভাবটি আর আসবে না, আপনার গাছটি সহজেই বেঁচে যাবে।
দেখুন বন্ধুরা, বর্ষাকালে কীরকম করে পটল গাছ লাগাতে হয়।
এই কাজটি আপনারা অবশ্যই করবেন। সারি থেকে সারির দূরত্ব সাড়ে চার হাত রাখতে হবে। আর পটলের গাছ যে লতাগুলো বসানো হবে সেগুলোর দূরত্ব দু হাত। এইভাবে বসালে ভালো। তিনখানা গাঁট হলে অতি ভালো, দুটো গাঁটেও চলবে। এবং মাথা একটু জাগিয়ে রাখতে হবে, দুটো গোড়া মাটিতে দিয়ে তারপর হালকা মাটি চাপা দিয়ে যাতে গাছটা পচে না যায় সেইভাবে গাছটা লাগাতে হবে। এখানে এক বিঘা জমিতে পটল লাগানো হচ্ছে, সাদা পটল লাগানো হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সাদা। লাগে তো কোনো ছাড়বে কেন, তো ওখান থেকে উঠে যাবে গাছ। হ্যাঁ ছাড়ছে কেন? দেখুন বন্ধুরা, দু হাত ছাড়া ছাড়া লাগানো হয়েছে, হয়তো দেখতে অসুবিধা হবে যেখানে মাটিগুলো ইয়ে আছে। দেখুন এই একটা লাগানো হয়েছে, এই একটা লাগানো হয়েছে, দুটো করে লতা উঁচু হয়ে আছে। এইভাবে পুরো ক্ষেতটা লাগিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে লাগানো হচ্ছে। ওই দিকটা লাগানো হয়ে গেছে, এদিকটা লাগানো হচ্ছে, মানে বসানো হচ্ছে পটল, যাকে বলে প্ল্যান্টেশন করা, পটলের লতি বসানো।
নদিয়া জেলায় এইভাবেই বসায়, বেশিরভাগ জেলায় এরকমভাবে বসায় বা কিছু ভিন্ন পদ্ধতিতে। পুরুষ বা মদ্দাগুলো এক সাইডে একটা ভাটিতে বসাবেন, এইভাবেই আপনারা বসাবেন, এইভাবেই সাকসেস।